দীর্ঘ টালবাহানার পর অবশেষে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে ইডি। আর সেই নমুনাতেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ, সেই নমুনা নিয়েই কিন্তু উত্তাল ফরেন্সিক দল। ফরেন্সিক রিপোর্টে কিন্তু তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার ইডি যা করলো তাতেই কিন্তু কাঁপুনি শুরু কালীঘাটের কাকুর। শিক্ষক নিয়োগ দুর্নীতির মেন অস্ত্র কালীঘাটের কাকুর গলার স্বর। কালীঘাটের কাকুর গলার স্বরই লুকিয়ে আছে একাধিক প্রভাবশালীর নাম। কালীঘাটের কাকুর গলার স্বর অডিও ক্লিপের সাথে মিলে গেলেই একাধিক প্রভাবশালী ব্যক্তি চলে আসবে ইডির স্ক্যানারে। আর সেই সমস্ত প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে চরম পদক্ষেপ নেবে ইডি। আর তার মধ্যেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা অবশেষে হাতে পেয়েছে ইডি। আর এবার শুধু নমুনা হাতে নয়, এবার ইডি যা করলো তাতেই কিন্তু হুলস্থুল। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পাঠানো হলো সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে, সঙ্গে পাঠানো হলো পাঁচটি রেকর্ডিং ক্লিপও। ইডি সূত্রে খবর, সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের সঙ্গে মিলিয়ে দেখার জন্যই রেকর্ডিং ক্লিপিংগুলি পাঠানো হয়েছে। ফরেন্সিক ল্যাবরেটরিকে দ্রুত নমুনা পরীক্ষার রিপোর্ট দিতে বলা হয়েছে বলে খবর ইডি সূত্রে। প্রায় সাড়ে চার মাস ধরে এসএসকেএম হাসপাতালে ভর্তি আছেন কাকু। তিনি গুরুতর অসুস্থ হওয়ায় এসএসকেএম তাকে ছুটি দিতে পারছে না। এমনকি জোকার ইএসআই হাসপাতালে গিয়ে কণ্ঠস্বরের নমুনা দেওয়ার ক্ষেত্রেও এসএসকেএম হাসপাতালের ডাক্তাররা আপত্তি করেছিলেন বলে ইডির অভিযোগ। সম্প্রতি বিচারপতি সিনহা প্রাথমিক নিয়োগ মামলার রুদ্ধদ্বার শুনানি করে নির্দেশ দেন সেদিন রাতের মধ্যেই কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে হবে। হাইকোর্টের নির্দেশ অমান্য করলে এসএসকেএম হাসপাতালের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি। তারপরে সেই রাতেই জোকা ইএসআই হাসপাতালে গিয়ে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে ইডি। দুর্নীতির তদন্তের স্বার্থে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ যে কতটা গুরুত্বপূর্ণ তা বারবার বলেছে ইডি। সূত্রের খবর, কাকুর একাধিক ভয়েস কল রেকর্ডিং মোবাইল থেকে উদ্ধার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ওই কথোপকথন একাধিক ভাগে ভাগ করে তার সঙ্গে মিলিয়ে কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে কাকু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাক্তন সদস্য জ্ঞানানন্দ সামন্ত ও সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরার কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছিল ইডি। সেখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যাট, সাধারণ মেসেজ এবং ভয়েস কল রেকর্ডিং উদ্ধার হয়েছিল। তদন্তকারীদের সূত্রে দাবি, এছাড়াও কাকুর সঙ্গে অত্যন্ত প্রভাবশালী কয়েকজন কথাবার্তার ভয়েস কল রেকর্ডিংও পাওয়া গিয়েছিল, যা আদালতে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ হিসেবে গণ্য করা হতে পারে। তদন্তকারী সংস্থা সূত্রে দাবি, ইতিমধ্যেই রাহুলের গলার স্বরের নমুনা নিয়ে তা ফরেন্সিক পরীক্ষা করে আদালতে জমা দেওয়া হয়েছে।
কাকুর গলার স্বরের ফরেন্সিক রিপোর্ট হাতে আসার পরে জ্ঞানানন্দের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে তার ফরেন্সিক রিপোর্ট করা হবে। এরপরে দুজনের গলার স্বর মিলিয়ে দেখা হতে পারে। তার মধ্যেই অবশেষে পাঁচটি অডিও ক্লিপ পাঠানো হলো, কাকুর অডিও ক্লিপ পাঠানো হলো ফরেন্সিক টিমকে। কাকুর গলার স্বরের সাথে মিলিয়ে দেখবে এই অডিও ক্লিপগুলি। আর এই অডিও ক্লিপগুলি মিলে গেলেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতির একেবারে ঢোল ফেটে যাবে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা, মেন মাস্টার মাইন্ড কিন্তু ধরা পড়তে চলেছে খুব শীঘ্রই। আর ইডি কিন্তু ফরেন্সিক টিমকে কিন্তু সতর্ক করে দিয়েছে, খুব শীঘ্রই রিপোর্ট দিতে হবে কাকুর গলার স্বরের নমুনার সাথে অডিও ক্লিপগুলি মিলিয়ে। ফরেন্সিক টিম কী রিপোর্ট দেয় তার উপরেই কিন্তু নির্ভর করছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ভবিষ্যৎ। আর তার উপরেই কিন্তু নির্ভর করছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার মেন মাথা, মেন মাস্টার মাইন্ডের ভবিষ্যৎ। ইডি কিন্তু কাকুর গলার স্বরের নমুনার রিপোর্ট হাতে পেলেই কিন্তু মেন মাস্টার মাইন্ডের বিরুদ্ধে চরম পদক্ষেপ নিতে চলেছে। এমন নাম ফাঁস হতে চলেছে যাতে কিন্তু রাজ্যে বিপর্যয় নেমে আসবে সেই নাম ফাঁস হলে, এমনই কিন্তু আদালতে জানিয়েছে ইডি। তবে এরপর কার নাম, কোন মাথার নাম ফাঁস হয় যাতে রাজ্যে বিপর্যয় নেমে আসে, সেই মাথার নাম কি, সেই মাথার নাম জানার জন্য কিন্তু জল্পনা উসকে গেছে এবং রাজনৈতিক এবং উত্তেজ এবং উত্তেজনার পারদ যে চড়চড় করে উঠছে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহল।